নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে জগদ্ধাত্রী পুজোর একাদশী, তা অর্থাৎ আমি চলে এসেছি এখন হচ্ছে হাওড়া শিবপুর সেবিকায়, যেখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজো এরা প্রতি বছর না এবছর করে চলেছেন। এবং এখানেতে হচ্ছে বিখ্যাত হচ্ছে অন্নকূট উৎসব, যেটা এখানকার প্রচুর মানুষ আসেন এখানেতে অন্নকূটে প্রসাদ খাওয়ার জন্য। এবং প্রচুর এখানেতে মানুষের ভিড় হয়, প্রচুর মানুষ আসেন এখানেতে, কয়েক হাজার মানুষ এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা থাকে। তা এবছর সেটা হচ্ছে ব্যতিক্রম হয়নি, এবছর হচ্ছে এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে। তা আসুন এখানে যা যা প্রোগ্রাম হচ্ছে এবং অন্নকূট হচ্ছে সেগুলো আপনাদের সামনে এক করে তুলে ধরব। হচ্ছে শিবপুর সেবিকায়, যেখানে হচ্ছে অন্নকূট মহোৎসব হচ্ছে হাওড়ার মধ্যে অন্যতম। প্রচুর মানুষ আসেন, আমি প্রথমেই বলেছিলাম। সত্যি এখনের মধ্যে প্রচুর মানুষ চলে এসেছেন। আমি পেয়ে গেছি যে পুজোর আহ্বান শ্রী হচ্ছে গোবিন্দ সাহা মহাশয়কে, তাই আমি ওনার সঙ্গে কথা বলবো। এই যে পুজো, এই যে এত সুন্দর একটা পরিবেশ, এটা এই দর্শকদের আমার কি বলেন একটু।
দেখুন, মহানবমী আমাদের মায়ের ভোগ হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ ছিল, আমরা একটা দিন পিছিয়ে পড়েছি। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আখের অন্নকূট আজকের ডেটে হয়েছে, 1 নভেম্বর আমরা করেছি। আমরা মা জগদ্ধাত্রীর কাছে আমাদের কামনা, সকল মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, এটাই হচ্ছে আমাদের সেবিকার যারা, আমাদের এই পল্লীবাসী যারা মহিলারা আছে তাদের উদ্যোগে আমরা এই পুজোটা আয়োজিত হয়েছে। আমরা তৃতীয় বছরে আমরা যারা এই এলাকার যারা আমরা ছেলেরা আছি, আমরা সবাই সাপোর্ট দিচ্ছি, তাদের পাশে দাঁড়িয়ে। দাদা ভাই হিসেবে কবির আছে, দুলাল আছে, শিবু শাহ আছে, রাধেশ্যাম মণ্ডল আছে, এরা সবাই মিলে এই পুজো একটা মহা পুজো করতে গেলে সকলের ইনভলভ থাকে। মায়েরা, বোনেরা, দিদিরা সবাই নেমেছে। একদম আমাদের মানে সপ্তমী থেকে ষষ্ঠী পুজো থেকে শুরু করে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব হয়েছে। মাননীয় অরূপ রায় মন্ত্রী উনি উদ্বোধন করেছেন, একটা সুজয় চক্রবর্তী উনিও উপস্থিত হয়েছেন। সাধারণ মানুষের এই এলাকার এই মধ্য হাওড়া 26 নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত এখানে ঝাঁপিয়ে পড়েছে এই পুজোটা। সাধারণ মানুষের সহযোগিতা না থাকলে এত বড় পুজো করা যায় না।
কত বছর পুজো হচ্ছে?
এটা আমার তৃতীয় বর্ষ।
তৃতীয় বছর। তৃতীয় বছর।
মা আমাদের আশীর্বাদ না করলে, মা যদি আমাদের শক্তি না দিত, এই পুজো আমাদের দাঁড় করা যেত না। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, সাধারণ মানুষের ভালোবাসা, সহযোগিতা, মায়েদের বোনেদের উপস্থিতি, তাদের পরিশ্রম, প্রত্যেকেই এই পুজোর মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। তাই আমরা বলবো মা সকলের মঙ্গল করুক, পুজো ভালো হোক এবং বাংলায় শান্তি থাকুক, বাংলা আমাদের শান্তিতে থাকুক। ধর্মের ভেদাভেদ আমরা চাই না, আমরা যে সকলকে নিয়ে চলতে চাই, সকল মানুষের শান্তিতে থাকুক, সকল মানুষ সুখে থাকুক, এটাই আমাদের লক্ষ্য থাকবে, এটাই মানুষের কাছে।
আর আজকে প্রসাদে আনুমানিক কত মানুষের ব্যবস্থা আছে?
আমরা মোটামুটি আজকে 2000-2500 একটা আমাদের টার্গেট আছে, দেখা যাক কত হলে বাড়বে, যত বাড়বে করা যাবে।
শনিবার একটু বাড়বে। এই শিবপুর সেবিকা জগদ্ধাত্রী পুজো ছাড়া আর কি কি প্রোগ্রাম করে?
আমাদের একটা নিত্য রক্তদান শিবির হয়, আমাদের এখানে বিভিন্ন সোশ্যাল কাজ হয়, আমরা সাধারণ আমরা বিভিন্ন রকম আমাদের দেখুন এরপর একটা আমাদের বিজয় সম্মেলনী হবে, এখানকার সাধারণ মানুষকে নিয়ে আমরা দোল উৎসব করি। সাধারণ রাধাকৃষ্ণ, আমার মহাপ্রভু শ্রী রাধাকৃষ্ণের আমার এখানে আছে, তার উৎসব, দোল উৎসব সবার এখানে সাধারণ মানুষেরই কোনো নেই, আমরা এখানে কেউ না, আমরা নগণ্য, তারা জন্মাষ্টমী হয়, সব একটা, সবাই এক জায়গায় বিভিন্নভাবে। আমাদের ক্লাব আছে, 5 স্টার ক্লাব, এখানেও এক জায়গায়, এখানে একটা পরিবার কেন্দ্রিক, আমরা এখানে কেউ ও করছে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। আমরা এই সেবিকায় আমাদের দেখে বুঝতে পারছে, সেবিকায় মহিলারা করেছে, তাদের পাশেও আমরা রয়েছি। আবার আমরা যখন দোল করি তারা আবার ঝাঁপিয়ে পড়ে। এটাই আমাদের রীতিনীতি, মানুষের স্বতঃস্ফূর্ততা। বাংলা শান্তিতে থাকুক, বাংলা সমৃদ্ধ থাকুক, বাংলার প্রতিটি মানুষ মঙ্গল হোক, শান্তিতে থাকুক, এটাই আমি চাই।
আগামী দিনে কি পুজো কি একটু বড় করে ইচ্ছা আছে?
মা যদি দেয় বড় কেন, আরো বড় হয়। মহাপুজো মহা বড় হয়। মা জগদ্ধাত্রী সকলের জগৎ জননী, জগৎ জননী মা যিনি বিরাজমান। দুর্গা পুজো চলে গেছে, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো গেছে, কালী পুজো গেছে, জগদ্ধাত্রী পুজো। মা সকলের ঘরে ঘরে, মা সকলের চোখে দেখছে। মা একটাই বলছে, সবাই একসাথে থাকো, ভাগাভাগি নয়, ভেদাভেদ, এটাই বলে মা সকলের ভালো করুক।